হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর যারা নতুন দর্শক আছে বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টার মধ্যে ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস করানো হয়, তাই ফেসবুক থেকে দেখলে ফলো করবে। ইউটিউব থেকে যারা দেখছো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে জিকে এবং ম্যাথের ক্লাস করা হয়। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কনিষ্কের রাজসভায় একজন বিখ্যাত চিকিৎসক হলেন কে? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? এক্ষেত্রে অপশান বি চরক হবে এক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরি প্রস্তুত নিচ্ছ তোমাদের জন্য আমরা কিছু পিডিএফ রেডি করেছি, ম্যাথের অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশন, যার দাম 180 টাকা, WBP constable practice set 50 টাকা, KP কনস্টেবল প্র্যাকটিস সেট 99 টাকা, জিকে সাজেশন 99 টাকা এবং ইংলিশ সাজেশন মাত্র 60 টাকায় পেয়ে যাবে। এর সাথে সাথে SSC GD GK math GI সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে। তোমরা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ 80179664, বা এই সমস্ত পিডিএফের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে অনলাইনে বাই করে নিতে পারো। নেক্সট, নিচের কোনটি মৎস্য চাষের সাথে যুক্ত? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে পিসিকালচার হবে সঠিক উত্তর। নেক্সট, রাতের বেলা গাছ নিচে ঘুমানো উচিত নয় কেন? এক্ষেত্রে অপশানে রাতে গাছ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। নেক্সট, তামার গলনাঙ্ক কত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি মানে 1083 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, নিচের কোন গ্যাসটি সবচেয়ে বেশি ক্ষতিকারক? এই চারটি অপশানের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি ক্ষতিকারক? Option B carbon monoxide. Next, নিচের কোন মৌল ধাতু হয়ে অধাতুর মতো আচরণ করে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ বোরন হবে সঠিক উত্তর। নেক্সট, ইনসুলিন হরমোন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? এক্ষেত্রে অপশান এ মানে অগ্নাশয় সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 8 নম্বরের কোশ্চেন, কাইজারি হিন্দ কার উপাধি? চারটি অপশানের মধ্যে প্রত্যেকে পারবে। অপশান এ মহাত্মা গান্ধীর উপাধি হচ্ছে কাইজারি হিন্দ। নেক্সট কোশ্চেন, হাড় ও দাঁত মজবুত করতে কোন কোন খনিজ পদার্থ প্রয়োজন হয়? অপশান এ ক্যালসিয়াম ও ফসফরাস। নেক্সট, সব ধরনের শক্তি শেষে কোন শক্তিতে রূপান্তরিত হয়? এক্ষেত্রে অপশান এ মানে তাপ শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট, জিনের গঠনকে কি বলে? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর, জেনোটাইপ হবে সঠিক উত্তর। নেক্সট, সুয়েজ খাল ও ভূমধ্য সাগরকে যুক্ত করেছে নিচের কোনটি? এক্ষেত্রে অপশান ডি মানে লোহিত সাগর সঠিক উত্তর। নেক্সট, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে অপশান সি বদরুদ্দিন তৈবাজি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, খানোয়ার যুদ্ধ বাবরের আর কার সাথে হয়েছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, রানা সঙ্গর সঙ্গে। নেক্সট, বিজয়নগর রাজ্যটি কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে অপশান ডি মানে তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগরটি অবস্থিত। নেক্সট, আইহল প্রশস্তি কার রচনা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি রবিকীর্তি হবে সঠিক উত্তর। নেক্সট, রুদ্রদমন কোন রাজবংশের রাজা ছিলেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে শক বংশ হবে সঠিক উত্তর। নেক্সট, খেদা ও চম্পারণ আন্দোলনের প্রবর্তক কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মহাত্মা গান্ধী হবে সঠিক উত্তর। নেক্সট, প্রথম অলিম্পিক খেলা শুরু হয় কবে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি 776 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু প্রথম অলিম্পিক খেলা শুরু হয়েছিল। কোথায় শুরু হয়েছিল সেটা কমেন্টে জানাবে। নেক্সট, কোন উষ্ণতায় 1 কিলোগ্রাম বিশুদ্ধ জলে আয়তনকে 1 লিটার ধরা হয়? চারটি অপশানের মধ্যে অপশান সি মানে তোমাদের 4 ডিগ্রি সেলসিয়াস হবে সঠিক উত্তর। আজকে তোমাদের 20টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 20-তে কত পেলে অবশ্যই কমেন্ট করে এবার জানাবে। আজকে সেটটা কেমন লাগলো তারও মূল্যবান ফিডব্যাক দেবে। চলো আজকে ক্লাস এখানেই শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।